পূর্ব মেদিনীপুর জেলার শিল্প সংস্কৃতির শহর হলদিয়া মহকুমার অন্তর্গত হলদিয়া পঞ্চায়েত সমিতি দেউলপোতা গ্রাম পঞ্চায়েত এলাকায় স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্য নিয়ে বাৎসরিক সভা অনুষ্ঠিত হল। দেউলপোতা গ্রাম পঞ্চায়েতের এলাকায় নিজস্ব ভবনে সেই সভা অনুষ্ঠিত হয়। প্রায় 365টি গ্রুপ রয়েছে এলাকায়। তাদের স্বনির্ভর করার লক্ষ্য নিয়ে নতুনত্ব পরিকল্পনা গ্রহণ করলেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন প্রধান সুরজিৎ রানা।
সবারে করিয়া সবারে করিয়া হার, এসো উৎসুক চিত্ত, এসো আনন্দিত প্রাণ, সবারে করিয়া হার, সবারে করিয়া হার। হৃদয় দেহ পাতি হেথাকার দিবারাতি, হৃদয় দেহ পাতি হেথাকার দিবারাতি, পড়ুক নব জীবন দান, সবারে করিয়া হার, সবারে করিয়া হার। আকাশে আকাশে বনে বনে তোমাদের মনে মনে বিছায়ে বিছায়ে দিবে গান। আকাশে আকাশে বনে বনে তোমাদের মনে মনে বিছায়ে বিছায়ে দিবে গান। সুন্দরের পাদপীঠ তলে যেখানে কল্যাণ দীপ জ্বলে, সুন্দরের পাদপীঠ তলে যেখানে কল্যাণ দীপ জ্বলে, সেথা পাবে স্থান, সবারে করিয়া হার, সবারে করিয়া হার। এসো উৎসুক এসো আনন্দিত প্রাণ, সবারে করিয়া আহ্বান, সবারে করিয়া আহ্বান। নমস্কার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আজকে আমাদের দেউলপোতা অঞ্চলের স্বনির্ভর গোষ্ঠীদের নিয়ে বার্ষিক সভা অনুষ্ঠিত হলো। এই বার্ষিক সভায় 355টি দলের সব সভানেত্রী এবং সংঘের সদস্যরা উপস্থিত ছিলেন। আমাদের মেন টার্গেট প্রত্যেক বছর সংঘদের ডেভেলপ করা। এই সংঘদের মেন কাজ চটের ব্যাগ তৈরি করা, দুধ প্রসেসিং করে ছানা তৈরি করা। এভাবে যেন আমার এরিয়ায়, মানে আমাদের দেউলপোতা অঞ্চলে যেন খুব পরিমাণের স্বনির্ভর দল গড়তে পারে। আমাদের এবছরের টার্গেট 17 কোটি টাকা লোন। এই লোনের মাধ্যমে আমাদের এরিয়ায় সব মহিলারা যথাসম্ভব যেন উন্নতি লাভ করতে পারে, এটাই আমাদের চিন্তাভাবনা।
আজকে কারা কারা উপস্থিত ছিলেন?
আজকে উপস্থিত ছিলেন ডিএলআরও ডিস্ট্রিক্ট থেকে স্বনির্ভর দলের একজন আধিকারিক এবং সভানেত্রী এবং সংঘনেত্রী, প্রায় 400 জন উপস্থিতির মাধ্যমে সভাটা সম্পূর্ণ করা হয়।
আপনার নামটা জেনেছি।
সুরজিৎ রানা, দেউলপোতা গ্রাম পঞ্চায়েত প্রধান।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।